ভাত বেড়েছি, আমি বেগুন ভাজা খাবো না, ওর ভাতে এটা দিয়ে ভাত খাবো। এই মাছটা আগে গুছাই। ওরে বাবা, কত বড় কাতলা মাছ লেজা, ভাতে ঢোকাবো? ও তো ওর ভাত আজ চেঞ্জও করবে না। এই সাইডটা ঢোকাই। টিকি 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 টিকি, আজকের তো প্রতিদিন মাঝখানটা খোঁজা, এই ধারে রাখবো ভাতটা, একটু এইরকম রাখবো, দেখি আজ কি করে পায়। চালাকি কি গো আসবে? এই দুটো থাক, বলবে এই দুটো মাছ আছে। কি গো আসো
আসছি আসছি।
তাড়াতাড়ি এসো, ঝটপট ঝটপট। বা ভাত খেয়ে উঠে আবার কুচাই দাও, কুচকালা রে কোচে কম হয়ে আছে।
হ্যাঁ,
হুম, কি হলো?
পাতে দেখলেই এগুলো যেন কিরকম রাগ রাগ লাগে।
তাতে কি, আমি তো তোমাকে দিইনি গো, অমন করা তো উচিত নয়। এই নাও চিংড়ি মাছ দিই, দেবো?
দাও,
এবার দেখো মনটা খুশি খুশি লাগবে। চলো
ঠিক আছে শুরু করি না, হাতটা ধুয়ে আসতে হবে তো।
যাও, আমি তখন ওল দিয়ে শুরু করি, ঠিক আছে?
হুম, খাও। বল, হাতে দিলে?
বলছি জলটা নিয়ে আর হাতটা ধুয়ে শোনা, জলটা আনতে ভুলে গেছি, ঠিক আছে? যাও একবার জলটা নিয়ে আর হাতটা ধুয়ে আসবো। মনে করে জলটা আনবে কিন্তু, একটু সর্ষের তেল আনলে ভালো হতো, নাহলে ওর ভাতেটা কিরকম প্যান্সি লাগছে।
হুম হুম,
একটু সর্ষের তেল বোতল আনবে? আনবেই না, শিওর। সর্ষের তেল একটু বেশি না হলে খাই আমি।
না না, জল দিয়ে মেখে খাও।
একটু সর্ষের তেল
হুম, আমি খাবো না শুধু ওই করবো তো, তাই না? আমি খাবো না শুধু এই করি,
বউয়ের জন্য এইটুকু করতে পারো না?
অনেক কিছু করি বইয়ের জন্য, বেশি কিছু করতে পারবো না।
ফ্রুট ব্যাংক
চিংড়ি মাছ, বাবা এদিকে তো কিছু লুকায়নি এদিকে। হ্যাঁ, ওরে বাবা, তো বড় কাতলা কাটা, কোথায় যে লুকাই, এখানটায় থাক, ঠিক আছে।
মাছ দিয়ে
এত ভাত দিয়েছে কেন?
না খুলে দাও,
আমি খুলতে পারবো না।
ডানাতে খুলে কেন?
খুললাম ডানাতে, ডানাটা সামনে ছিল তাই ডানাতে খুলে দিলাম।
আবার আজকাল বিশ্বাস হয় না লোককে একদম। আমি যার জন্য তেলের বোতলটা বেশিটা নিয়ে চলে এসেছি, নিচে থাক।
কেন বেশিটা কেন নিয়ে এসছো?
এই তুমি আছো সেই ভয়ে।
মানে কি বলতে চাইছো তুমি?
উফ বাবা, কি বলতে চাইছো তুমি? ওই দুজন এক পিস করে মাছ।
ও এই দু পিস মাছ ফুলকপি নাকি এটা খাবো?
হুম,
হুম, ভালো খেতে বল।
দারুণ।
আর তো কিছু লাগবে না তাই না? মাছ ফাছ কিছু লাগবে ওগুলো দিলে?
না।
এই খাও। হ্যাঁ বেগুনটা তুমি খাও।
হুম, তুমি শুধু এক চচ্চড়ি এক পিস মাছ।
মাছ এখন নিলাম কোথায়?
হুম,
হুম,
ওর ভাতে হলে
দারুণ খেতে না? হুম,
আমি মাছ নিলাম,
খাও। ফুলকপি এক পিস দেখো।
এই তো নাও, আমি ছোটোটা নিচ্ছি, ঠিক আছে?
হুম, এটা কি মাছ?
পোনা মাছ
একটু কাতলা মাছ কাটা হলে
কোথায় পাবে? উড়ে উড়ে আসবে।
প্রচুর হলে ভালো হতো।
অনেক কিছু হলেই তো ভালো হতো, কিন্তু হয় তো না।
কি করবো বলো?
তরকারিটা ভালো হয়েছে বলো,
হুম হুম,
কি হয়েছে দেখো, হাসে গিয়েছো
না না খাও।
লোকের তো এটা লজ্জাও করে। তোমার তো চুরি করেও একটু লজ্জা নেই।
কি চুরি করেছে?
তোমার পাতের মাছটাই তো চুরি করে নিয়েছো।
দেখো, চোরের থেকে চুরি করলে সেটাকে চোর বলে না, বলে চুরি বলে না।
না, সেটাকে ডাকাতি বলে।
আর তাছাড়া এত বড় মাছের পিস তুমি খেতেও পারবে না। দেখেই যখন ফেলেছো তখন সামনাসামনি খাই।
ঠিক আছে, এই আমি ঝগড়া করবো না, কিছু করবো না তো।
এই নিয়ে নিলে
কেন কেন বলো, অত বড় মাছের পিসের সঙ্গে ছোট মাছের পিসটা যাবে? খাও।
তাহলে এক আর দু পিস,
হুম, ওটা দাও, এটা নাও, তোমাকে দেবো দু পিস, বলতে হবে না।
আর কিছু বলার নেই। লজ্জা যদি থাকে তাহলে দিয়ে দাও।
তোমার লজ্জা নেই, আমার লজ্জা থাকবে কোত্থেকে? লোক কাছ থেকে চুরি করে খেয়ে নাও।
খারাপ দেবে না, দেবে না বলো।
দেবো না, আবার হাত দেবেন একদম। আমি তো সমান সমান ভাগ করলাম আজকে,
হুম, সমান ভাগ করেছো তো, সমান যখন ভাগ করেছিলে তাহলে তোমার পাতের ভিতরে এটা কেন কি করে গেল?
ওই জন্য এখন এবার পুরোপুরি সমান ভাগ করলাম। তরকারি নেবে? নেবে?
না, অর্ধেক খেয়ে নিয়েছে তাই।
ছাড়ো, চলো পুড়ে এক একদম দেবো না আমি।
হাতে কুটে, হাতে কাঁটা কুটে গেল। হ্যাঁ না, তুমি খাও।
মাছ মাছ মাছ, তুমি যা সেদিন তাহলে খেয়ে নাও। ফুলকপি দেবো একটু, এ নাও খেয়ে নাও। চলে যাচ্ছ না? দেখো কোনো মাছটা বড্ড কাঁচা, তুমি খেতে পারবে না। আর এই লেজাটা তো এইদিকে কাঁটা চলে এসেছে, দেখো খেতে পারবে না। ওই দিকে খেয়ে নাও, গলায় ফুটবে না, দেখবে সে কীভাবে খেতে পারবে। খাও, খেয়ে থালাটা নিয়ে উঠে আসবে,
তুমি চুপ করো তো। বকর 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 বকর, একদম বাজে মেয়ে ছেলে।
থালা নিয়ে চলে আসবে,
সমান সমান ভাগ করেছে, নিজে দু পিস মাছ নিয়ে নিয়েছে, সমান ভাগ করেছে আমাকে এক পিস দিয়ে।
তাড়াতাড়ি খেয়ে নাও, বাসন মাজবো।